এত বেশি অহংকার করেছে এই মহিলা, তার এমন পতন ঘটেছে কোনো ছেলে তাকে বিবাহ করতে চায় না। কি ইন্ডিয়ার ছেলে হোক, কি আমেরিকার ছেলে হোক, লন্ডনের ছেলে হোক, কেউ তাকে বিবাহ করতে চায় না। কারণ মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র। সুবহানাল্লাহ পড়েন। ক্ষমতা কার হাতে? ক্ষমতা কে দেন? ক্ষমতা ছিনায় এনেন কে? ইজ্জত কে দেন? যে বেইজ্জত করেন কে? ইজ্জতের মালিক ও আল্লাহ, জিল্লত দেনেওয়ালা ও আল্লাহ। আল্লাহকে যারা ডাকতে থাকে তাদের ডাক একদিন না একদিন কবুল হয়। কথা বলেন না? পৃথিবীতে দুইটা পানি অনেক দামি, একটা হলো চোখের পানি, একটা হলো শরীরের রক্ত। যেই জমিনে চোখের পানি পড়ে আর শরীরের রক্ত পড়ে, এই যে তার চলে না, নেগেটিভ আর পজিটিভ আছে না, এই দুইটা দুইটাই পজিটিভ। শরীরের রক্ত আর চোখের পানি যখন আল্লাহর জন্য জমিনে প্রবাহিত হয়, ওই জমিনটাকে আল্লাহ চেঞ্জ করে দেন। ওই জমিনটাকে কি করে দেন? ফিলিস্তিনের এমন বিজয় আসবে ইনশাল্লাহ, ফিলিস্তিনের মাটির অবস্থা এমন হবে, তামাম পৃথিবী যেমন আফগানকে এখন ফলো করে, তামাম পৃথিবীর বুকে ফিলিস্তিনের মাটিগুলো এমন উর্বর হবে, কিয়ামত পর্যন্ত, ইমাম মাহদি আলাইহিস সালাম আসা পর্যন্ত এই ফিলিস্তিনের মাটিটা হবে সব মুসলমানদের ঘাঁটি, সেখান থেকে লিড দেওয়া হবে। কারণ সেই জমিনটাকে আল্লাহ চোখের পানি আর মুসলমানদের রক্ত দিয়ে উর্বর করতেছেন। এটা চাষাবাদ চলতেছে, পরীক্ষা চলতেছে যে জমিনটা কতটুকু পারফেক্ট হতে পারে আল্লাহওয়ালাদের জন্য। সুবহানাল্লাহ। পৃথিবীর সব জমিনে এরকম গাছের গোড়ায় যেমন পানি দেওয়া লাগে, ওরকম আল্লাহ পাওয়ার জন্য, জমিনকে উর্বর করার জন্য, জমিনে আল্লাহর হুকুম বাস্তবায়নের জন্য দুইটা পানি লাগে, একটা চোখের পানি, একটা দেহের রক্ত। সাহাবা ইকরাম দিয়েছেন, সেই রক্ত আর চোখের পানির বিনিময় এই ইসলাম কিয়ামত পর্যন্ত থাকবে। ইসলামের দিকে যে আঙ্গুল তুলবে, কোরআন সুন্নাহর দিকে যে আঙ্গুল তুলবে, তার আঙ্গুল ভেঙে আল্লাহ এমন করে বেঁকা করে দিবেন, পৃথিবীর ইতিহাসে আবু বকর উমর থাকবে, কিন্তু আবু জাহেলরা থাকবে। ঠিক কিনা বলেন? একদিন সবার বিদায় হবে, কেউ মাটির সাথে মিশে যাওয়ার পরেও মানুষ দোয়ায় মোনাজাতে তাদেরকে স্মরণ করবে, মিলাদে মাহফিলে তাদেরকে স্মরণ করবে, ইতিহাসে তারা নন্দিত থাকবে। আর একদিন আবু জাহেলের মতো যারা হবে, ইতিহাসে তারা নিন্দিত হয়ে যাবে। তো নন্দিত হব না নিন্দিত হব? আল্লাহ আমাদেরকে নন্দিত হিসাবে কবুল করুক, বলেন আমিন।
অহংকার করা যাবে না, জুলুম অত্যাচার করা যাবে না। একদিন না একদিন জুলুম অত্যাচার করলে তার পতন হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এজন্য আল্লাহ বলেছেন, ওয়ামাই ইউহিনিল্লাহু ফামা লাহু মিন মুকরিম। আল্লাহ তাআলা যাকে বেইজ্জত করেন, কে আছে তাকে ইজ্জত দেওয়ার? সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যাকে বেইজ্জত করেন, জিল্লত করেন, যাকে অপমানিত করেন, আপনি মনে করতেছেন আপনার শিক্ষার কারণে অনেক সম্মান। ওই এক ব্যক্তি ছিল, মসজিদের পাশে যত জায়গা আছে সব জায়গাগুলো ক্রয় করেছে। কিনতে কিনতে মসজিদের পাশে বিশাল বড় জায়গা হয়ে গেছে তার। মসজিদের পাশেই বাড়ি বানায়া থাকে, কিন্তু নামাজ পড়ে না। আবার বুঝেন না, এটা কাউকে উদ্দেশ্য করে বলতেছি, আয়াতকে উদ্দেশ্য করে বলতেছি। একদিন ফজরের সময় মুয়াজ্জিন আজান দিছে, লোকটা উঠে এসে মুয়াজ্জিনকে বলেছে, কাল থেকে আর ফজরের আজান মাইক দিয়ে দিবা না, কারণ তোমার আজান শুনে আমার ঘুম ভেঙে গেছে, ঘুমের ব্যাঘাত ঘটেছে, তুমি আর মাইকে আজান দিবা না, ফজরের আজান দিলে আমার ডিস্টার্ব হয়। নাউজুবিল্লাহ, সামনে সপ্তাহে বলবেন। মুসল্লিদেরকে জানাইলে মুরব্বী মুসল্লিরা বলল, আমরা তো এখন চোখে ভালো দেখি না, অনেক আগের কথা, ঘড়ির টাইমও বুঝি না, আমাদেরকে মসজিদের আজান শুনে মসজিদে আসতে হয়, আজান না দিলে আমাদের সমস্যা হবে। মুয়াজ্জিনকে বলল, আপনি আজান দিয়েন। পরের দিন যখন মুয়াজ্জিন আজান দিয়েছে, ওই বাড়িওয়ালা মসজিদের পাশে যার বাড়ি, সে এসে মুয়াজ্জিনকে বলল, আপনাকে না আজান দিতে নিষেধ করেছি। মুয়াজ্জিন বলল, আজান না দিলে মুরব্বীরা আসবে কিভাবে মসজিদে? আর আজান তো এটা রাসূলুল্লাহ সুন্নত, মসজিদে আজান হবেই। মুয়াজ্জিনকে কষায়া দুইটা থাপ্পড় দিল। কে থাপ্পড় দিছে? মুয়াজ্জিন তো এলাকার চেয়ারম্যান মেম্বার নাই, ক্ষমতা নাই, বুঝেন নাই কি নাই? জোরে বলেন কি নাই? আরো জোরে বলেন কি নাই? কোন জায়গায় আছে? আল্লাহর কাছে। এই মামলা ডিল করবে কে? জোরে বলেন। জুলুমের মামলা ডিল করেন কে? এই পৃথিবীতে সাদ্দাদ, ফেরাউন, হামান, নমরুদ। নমরুদ আল্লাহকে মারতে চেয়েছিল, মানুষের উপর যত জুলুম করেছে। এই পৃথিবীতে ইব্রাহিম আলাইহিস সালামের সময় যে নমরুদ ছিল, এই নমরুদের মনে হয় কোনো গোপন ঘর ছিল? জোরে বলেন। মানুষ মারার কারখানা ছিল? ছিল না। এই নমরুদ পর্যন্ত আল্লাহকে চ্যালেঞ্জ করেছে, তীর মেরেছে, মারার জন্য চেষ্টা করেছে। বহু মানুষ পৃথিবীতে ইবলিসের ধোকায় পড়ে বহু চেষ্টা, জুলুম, অত্যাচার, অবিচার, কামাচার, পাপাচার, দুরাচার, অন্যায়, জুলুম করেছে, কিন্তু কেউ সাড়ে তিন হাত কবর থেকে বেঁচে থাকতে পারে না।
পারবে কেউ? পারবে বলেন? এই মসজিদের ইমামও পারবে না, এই মসজিদের সভাপতি, সেক্রেটারি, মোতাল্লি, যদিও কমিটি নাই, কেউ পারবে? পৃথিবীতে কেউ পারবে না। এখানে আমরা যত মানুষ আছি, এমন যদি মনে করি আমি তো ইমাম সাহেব, আমি বেঁচে যাবো, এরা সবাই মরুক, হবে? কেউ পারে নাই। ওই লোকটা মুয়াজ্জিনকে ধরে কষায় দুইটা থাপ্পড় মেরেছে। মুয়াজ্জিনের তো ক্ষমতা নাই, না মুয়াজ্জিনের ক্ষমতা আছে? মুয়াজ্জিনের ক্ষমতা নাই। সেজদার ক্ষমতা সবচাইতে বড় ক্ষমতা। সেজদার ক্ষমতা চল্লিশ বছরকে পঁয়তাল্লিশ মিনিট বানায়া দিতে পারে, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? সেজদার পানি, চোখের পানি, এটা পঞ্চাশ ষাট বছরকেও চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট বানায় দেয়। আল্লাহু আকবার পড়েন না? সেজদা, চোখের পানি, মোনাজাত, এটার পাওয়ার এত বেশি, পুরা হাসর মাঠের মালিক সুপার পাওয়ার বানাই দেন আমার আল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ হাসর মাঠে সুপার পাওয়ার থাকবেন। তার সেজদা, তার সেই চোখের পানি আল্লাহকে এত বেশি পাগল করেছে যে রব্বুল আলামিন তার হাবিবকে শাফাআতের নির্দেশ দিয়ে দিবেন। সুবহান, সুবহান। আমার হাবিব যায় বলবেন, আল্লাহ আপনি তো রব্বুল আলামিন, আপনার হয়তো দয়ার কমতি আছে, একশো ভাগ দয়া থেকে এক ভাগ দয়া সৃষ্টির মাঝে বিলাইয়া দিছেন, আপনি আমারে দায়িত্ব দেন, আমি আমার উম্মতের হাসরের বিচার করি। সুবহানাল্লাহ বলবেন। আপনি মার নামে খতম পড়ান, বাবার নামে খতম পড়ান, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে কষ্ট দেন। হইল? সবচাইতে বড় অলিকে আজকে ফজরে বলেছিলাম, সবচাইতে ভালো এবং বড় অলি হলো যে কোনো মাখলুককে কষ্ট দেয় না। ওই ব্যক্তির কাছে যাবেন দোয়ার জন্য যে মানুষকে কষ্ট দেয় না, ওই ব্যক্তিকে বলবেন আপনি একটু নামাজ পড়ে আমার জন্য দোয়া করেন, যে মানুষকে কষ্ট দেয় না, দেখবেন তার দোয়া কবুল হয়ে গেছে। যে কোনো মাখলুককে কষ্ট দেয় না। লম্বা পাঞ্জাবি দেখা আবা কাবা দেখে দোয়া নিতে আসেন না, যার চোখটা গুনাহ থেকে মুক্ত, যার হাতগুলো মানুষের উপর জুলুম করে না, সেই ব্যক্তির কাছে যে দোয়া চাইছেন, দেখেন আপনার তকদির চেঞ্জ হয়ে যাবে, কপালটা আকাশের মতো চমকাইতে থাকবে। সুবহানাল্লাহ। রাগ করতেছেন আমার কথায়? মন খারাপ আপনাদের? পড়েন আলহামদুলিল্লাহ, আবার পড়েন আলহামদুলিল্লাহ, আবারও পড়েন আলহামদুলিল্লাহ। চোখ দুটা বন্ধ করে মোহাব্বতের সাথে আসমানের দিকে খেয়াল করে পড়েন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ পড়তে ভালো লাগে না? বিজ্ঞানীরা গবেষণা করছে, কমপক্ষে হাসি দেওয়ার পর, হাসি আসে না, হাসি দেওয়ার পর একটা হাসিতে কমপক্ষে সত্তরটা রোগ থেকে বান্দা মুক্তি পায়।
আর হাসি দেওয়ার পরে তার এই বুক বা পেট থেকে শুরু করে এই পর্যন্ত যতগুলো জার্ম থাকে আলহামদুলিল্লাহ পড়লে এগুলো ভ্যানিশ হয়ে যায়। এজন্য হাসি দেওয়ার পরে কি পড়তে হয়? আলহামদুলিল্লাহ। এটা হায়ার অ্যান্টিবায়োটিক। পৃথিবীর সবচাইতে দামি শব্দ হলো আল্লাহু আকবার। সবচাইতে শ্রেষ্ঠ শব্দ কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহকে যারা ডাকতে থাকে তাদের ডাক একদিন না একদিন কবুল হয়। কথা বলেন না? পৃথিবীতে দুইটা পানি অনেক দামি, একটা হলো চোখের পানি, একটা হলো শরীরের রক্ত। যেই জমিনে চোখের পানি পড়ে আর শরীরের রক্ত পড়ে, এই যে তার চলে না, নেগেটিভ আর পজিটিভ আছে না, এই দুইটা দুইটাই পজিটিভ। শরীরের রক্ত আর চোখের পানি যখন আল্লাহর জন্য জমিনে প্রবাহিত হয়, ওই জমিনটাকে আল্লাহ চেঞ্জ করে দেন। ওই জমিনটাকে কি করে দেন? ফিলিস্তিনের এমন বিজয় আসবে ইনশাল্লাহ, ফিলিস্তিনের মাটির অবস্থা এমন হবে, তামাম পৃথিবী যেমন আফগানকে এখন ফলো করে, তামাম পৃথিবীর বুকে ফিলিস্তিনের মাটিগুলো এমন উর্বর হবে, কিয়ামত পর্যন্ত, ইমাম মাহদি আলাইহিস সালাম আসা পর্যন্ত এই ফিলিস্তিনের মাটিটা হবে সব মুসলমানদের ঘাঁটি। সেখান থেকে লিড দেওয়া হবে, কারণ সেই জমিনটাকে আল্লাহ চোখের পানি আর মুসলমানদের রক্ত দিয়ে উর্বর করতেছেন। এটা চাষাবাদ চলতেছে, পরীক্ষা চলতেছে যে জমিনটা কতটুকু পারফেক্ট হতে পারে আল্লাহওয়ালাদের জন্য। সুবহানাল্লাহ। পৃথিবীর সব জমিনে এরকম গাছের গোড়ায় যেমন পানি দেওয়া লাগে, ওইরকম আল্লাহ পাওয়ার জন্য, জমিনকে উর্বর করার জন্য, জমিনে আল্লাহর হুকুম বাস্তবায়নের জন্য দুইটা পানি লাগে, একটা চোখের পানি, একটা দেহের রক্ত। সাহাবা ইকরাম দিয়েছেন, সেই রক্ত আর চোখের পানির বিনিময় এই ইসলাম কিয়ামত পর্যন্ত থাকবে। ইসলামের দিকে যে আঙ্গুল তুলবে, কোরআন সুন্নাহর দিকে যে আঙ্গুল তুলবে, তার আঙ্গুল ভেঙে আল্লাহ এমন করে বেঁকা করে দিবেন, পৃথিবীর ইতিহাসে আবু বকর উমর থাকবে, কিন্তু আবু জাহেলরা থাকবে। ঠিক কিনা বলেন? একদিন সবার বিদায় হবে, কেউ মাটির সাথে মিশে যাওয়ার পরেও মানুষ দোয়ায় মোনাজাতে তাদেরকে স্মরণ করবে, মিলাদে মাহফিলে তাদেরকে স্মরণ করবে, ইতিহাসে তারা নন্দিত থাকবে। আর একদিন আবু জাহেলের মতো যারা হবে, ইতিহাসে তারা নিন্দিত হয়ে যাবে। তো নন্দিত হব না নিন্দিত হব? আল্লাহ আমাদেরকে নন্দিত হিসেবে কবুল করুক, বলেন আমিন। রাগ করলেন আমার সাথে? সম্মানিত হাজিরিন, আল্লাহ যাকে সম্মান ছিনায় নেন কেউ দিতে পারে? পৃথিবীর সব মানুষ মিলে সম্মান দিতে পারবে? সম্মানের মালিককে জোরে বলেন। এই দিলে দিলে স্মরণ করেন, মুখে না, মুখে না, এটা সবসময় মনে রাখবেন। আপনার ইজ্জত বেইজ্জতের মালিককে? ইজ্জতের মালিককে বলেন? বেইজ্জতের মালিককে? রিজিকের মালিক, সক্ষমতার মালিক, চোখের জ্যোতি দেওয়ার মালিক, সুস্থতা দেওয়ার মালিক, ক্ষমতা দেওয়ার মালিক, নেওয়ার মালিক আল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ। এজন্য আল্লাহ বলেন, ওয়ামান ইউহিনিল্লাহু ফামা লাহু মিন মুকরিম। সুবহানাল্লাহ। তো বলতেছিলাম, ব্যবসায়ী সব জায়গা কিনে মুয়াজ্জিনকে কি করছে? তো মুয়াজ্জিনকে থাপ থাপ্পড় দুইটা দেওয়ার পরে হাত দুইটা বুকের সাথে এইভাবে লাগিয়ে অবশ হয়ে গেছে এরকম। আমার দিকে দেখেন, ওই কোটিপতির অবস্থা কি হয়েছে? এরকম হাত লেগে গেছে। বাড়িতেও খুব কর্কশ, স্ত্রীর সাথেও খারাপ ব্যবহার, স্ত্রীর বাচ্চাদেরকে নিয়ে কয়দিন পরে বাবার বাড়ি চলে গেছে, কাজের লোকরাও চলে গেছে, সবার সাথে কর্কশ ব্যবহার, সবাইকেই ধরো মারো খাও, কেউ তার পাশে থাকে না। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গলিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক। সুবহানাল্লাহ। এতে আল্লাহ বলেছেন, দোস্ত আপনি যদি কর্কশ স্বভাবের হতেন, লাংফাদ্দু মিন হাউলিক, আপনার পাশে কেউ থাকতো না। সুবহানাল্লাহ। তার মানে দয়ার নবী বিনয়ী ছিলেন, নম্র ছিলেন, ভদ্র ছিলেন। পৃথিবীর সব মানুষের মধ্যে যত বিনয় না আছে, আমার নবীর মধ্যে তার থেকে বেশি বিনয় ছিল। এজন্য যারাই নবীর অনুসরণ করবে পৃথিবী শ্রেষ্ঠ মানুষ হয়ে যাবে। আর যারা নবীর অনুসরণ থেকে, আল্লাহর হাবিবের সুন্নতের অনুসরণ থেকে, সুন্নত বিদ্যমান থাকতেও সুন্নতকে বৃদ্ধাঙ্গুলি দেখায়া পাশ কেটে নিজের মতামত মতো চলবে, সুন্নতকে অবজ্ঞা করবে, সেই ব্যক্তির অবস্থা নিন্দিত হবে না নন্দিত হবে? নিন্দিত হয়ে যাবে। আল্লাহু আকবার। তো তার ভাইয়ের বাড়িতে গেছে, সবাই তাড়াইয়া দিল, সবাই। লাস্টের এমন অবস্থা হয়েছে তার ভাইয়ের সাথেও কর্কশ ব্যবহার শুরু করেছে। শেষ পর্যন্ত ভাবি ভাতিজা সবাই, তো ভাতিজারা চিন্তা করলো, চাচা এমন শুরু করছে, আজকে রাত্রে ঘুমাইলে খাট সহ কালকে রাস্তার ওই পারে থুয়ে আসবো।